আমার সতীনের বাবু কোথায় সবাই অনেক অনেক কমেন্ট করো। আসলে আমি বুঝি না তোমরা কি আমাদের ভিডিও দেখো না নাকি একটা ভিডিও দেখেই কমেন্ট করো, আমি সেটাই বুঝি না যে এত মানুষ কমেন্ট করো আপু তোমার বাবু হয়েছে, তোমার সতীনের বাবু কোথায় আছে। আমরা কি একদিনের প্রেগনেন্ট হয়েছি যে একসাথে দুইজনের বাবু হবে? আমার বাবু হওয়ার প্রায় তিন চার মাস পরে, তিন মাস পরে ওর বাবু হওয়ার কথা ছিল, সেখানে আমার বাবু আগে হয়ে গেছে। তো ওর তো আরও অনেক সময় লাগবে, এখনও ওর তিন মাস পরে হচ্ছে ওর ডেলিভারি ডেট, ডিসেম্বরের হচ্ছে তেইশ তারিখ ওর ডেলিভারি ডেট। তো সে পর্যন্ত অপেক্ষা করো, আস্তে আস্তে দেখতে পারবা। বাচ্চা হলে বাচ্চাকে লুকায় রাখে না, তোমরা দেখতে পারবা। আর ওকে দেখলেই তো বোঝা যায় যে ও এখনও প্রেগনেন্ট, এখন তো ওকে দেখলে সেটা বোঝাই যায় ওর বডিতে অনেক চেঞ্জ চলে আসছে। তারপর হচ্ছে ওর পেট দেখলে বোঝা যায়, ওর ফেস দেখলে বোঝা যায় যে ও একটা প্রেগনেন্ট মেয়ে। তারপরে তোমরা কিভাবে বলো যে বাবু কোথায় বাবু কোথায়? যাই হোক, এখন হচ্ছে বলেই আজকে ভ্লগটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমার বাকি সন্তানদেরকে খাবার দিতে চলে আসছি, কারণ নতুন সন্তানকে পেয়ে ওদেরকে ভুলে গেলে তো চলবে না। তো পাখি গাছ ওরা হচ্ছে আমার সন্তানের মতো, ওদের জন্য আমার অনেক মায়া। তো অনেকদিন হচ্ছে নিজের হাতে ওদের খাবার পানি দিই নাই, তো আজকে দিচ্ছি, কারণ আমি নিজেই এতদিন অসুস্থ ছিলাম। নিজে বাঁচলে বাপের নাম একটা কথা আছে না, সেরকম। তো এখন নিজে সুস্থ হয়েছি, তাই ভাবলাম ওদের একটু যত্ন নেই। তো এখন হচ্ছে এখানে গাছগুলোয় আমি পানি দিছি, তারপর হচ্ছে এখন পাখিগুলোকে পানি দিচ্ছি। দেখলাম ওদের খাবার আছে, কিছুদিন আগে খাবার দিছিলাম, দুই তিন দিন আগে, তো আবার এক দুদিন পরে ওদের খাবার দিলেই হবে। এদিকে হচ্ছে বাবু উঠে গেছে ঘুম থেকে, এই জন্য ওর আম্মুনি ওকে নিয়ে চলে আসছে। মানে এখন তো এই ছোট বাবুরা ঘুমায়, আবার উঠে, আবার খায়, আবার ঘুমায়, এরকমই হচ্ছে চলতেছে। তারপরও হচ্ছে বাবু রাতে একদমই বিরক্ত করে না আলহামদুলিল্লাহ। রাতে যখন ওর ক্ষুধা লাগে তখন জাস্ট ও উঠে, তারপর যখন পটি করে তখন উঠে ক্লিন করে দিলে আবারও ঘুমায় থাকে। এই জন্য তেমন কষ্ট হয় না। কিছু কিছু বাবুরা আছে যে ওদের হচ্ছে নিয়ে সারা রাত হাঁটতে হয়, কান্নাকাটি করে। আলহামদুলিল্লাহ আমাদের বাবু কান্নাকাটি করে না। বাচ্চাদের কান্নাকাটি করাও ভালো, একদমই কান্নাকাটি না করাও কিন্তু আবার খারাপ। তো ওর আর কি যতটুকু কান্নাকাটি করার ততটুকু করে। নতুন মায়েদের শরীর বেশি খারাপ হয় আসলে রাতে ঘুমাতে পারার না পারার জন্য। তা আমার ঘুমে তেমন ডিস্টার্ব হয় না, কারণ বাবু তেমন বেশি কান্নাকাটিও করে না, আমাকে জ্বালায়ও না, ও একদম লক্ষ্মী বাচ্চা মাশাল্লাহ। আসলে মেয়েরা লক্ষ্মী হয় ভালো। তো এখানে হচ্ছে আমাদের বাবু অনেক লক্ষ্মী। আসলে মেয়েরা একটু যদি ভদ্র হয়, লক্ষ্মী হয়, আর ছেলেরা একটু দুষ্টুমি করে, সেই জিনিসটাই বেশি মানায়। ছেলেরা আবার বেশি শান্ত লক্ষ্মী হলে মানায় না, ছেলেরা একটু দুষ্টুমি করবে সেটাই স্বাভাবিক। তো এখন হচ্ছে এই বারান্দা গাছগুলোতে পানি দিচ্ছি, অনেক দিন হয়েছে এসব গাছে পানি টানি দেই নাই, তো নিজে এই জন্য গাছে পানি দিচ্ছি। আমার কাছে আমি নিজে পানি না দিলে মনে হয় কি কেউ দিলে সে কম দিছে নাকি বেশি দিছে বুঝি নাই। তো এদিকে আবার হচ্ছে বাবুকে নিয়ে ওর আম্মুনি শুয়েছিল, আর বাবুর মাথার সামনে চুল নাই। সব ভিডিওতে আমি বলে দিই যে ওর চুল কাটা হয়েছে এনআইসিইউতে, কারণ ওর সামনে হচ্ছে দুইবার ক্যানোলা করছে হচ্ছে ওর বাম ডান পাশে দুইবার ক্যানোলা করছে। তো ক্যানোলা করার আগে ওর সামনে পুরো চুল কেটেই দেখছে যে বাম পাশে ক্যানোলা করবে নাকি ডান পাশে। ক্যানোলা তো আর একবারেই ওয়েন পেয়ে যায় না বাচ্চাদের, এই জন্য সময় লাগে। এছাড়া ওর মাথায় প্রচুর চুল হয়েছে মাশাআল্লাহ, সেটা তোমরা ওর পিছনের চুল দেখলেই বুঝতে পারবা যে ওর মাথায় কত চুল হয়েছে।
আমার প্রতিদিনের স্কিন কেয়ার সঙ্গে এখন এই সোপ আর হচ্ছে সিরাম, তো তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করি। হসপিটাল থেকে আসার পর থেকে স্কিন এত খারাপ হয়ে গেছে, তো সেটাকে ঠিক করার জন্য কিন্তু আমি শুরু থেকে এই সোপটা আর হচ্ছে সিরামটা ইউজ করতেছি, হান্ড্রেড পার্সেন্ট অর্গ্যানিক। আর হচ্ছে এটা তোমাদের হচ্ছে লাল তিল দূর করবে, স্কিনে থাকা যত কালো দাগ সেগুলো দূর করবে, ব্রণ দূর করবে, ব্রণের দাগ দূর করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, তোমাদের কয়েক শেড ফর্সা করবে। তো স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো এই সোপ আর সিরামের কম্বোটা। তো কম্বো হিসাবে নিলে কিন্তু তোমাদের প্রাইসটা অনেক কম পড়বে। আর ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে পেজের, তোমরা চাইলে কিন্তু পেজ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। আর আমার মতো স্কিনটা দিন দিন সুন্দর হয়ে যেতে পারে। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো আপু বাবু হওয়ার পরও তোমাদের স্কিন কিভাবে এত সুন্দর, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
আর সামনে চুল হচ্ছে সেই জন্যই নাই। তোমরা কি একটা ভিডিও দেখে কমেন্ট করো নাকি আমি বুঝি না। আর যদি কারো যদি আগ্রহ থাকে জানার তাহলে সব ভিডিও দেখবা, আর না থাকলে দেখবা না, বাস শেষ। কিন্তু একটা ভিডিও দেখে আয় বাবুর মাথার সামনে চুল নাই, এটা নাই, ওটা নাই, তো বাবুর মাথার সামনে চুলটা আসবে কোত্থেকে? চুলটা তো কাটা হয়েছে সামনে থেকে এনআইসিইউতে। তারপরে ওর চুল এখন আবার নতুন করে উঠে গেছে, অনেক ঘন হয়ে গেছে মাশাআল্লাহ। ওর চুল অনেক তাড়াতাড়ি বড় হবে আমাদের মতোই, মানে আমার আর ওর বাবার দুজনেরই চুল তাড়াতাড়ি বড় হয়, তো ওরও সেরকমই। আর ওর চুলের কালার একদম ওর বাবার মতো হয়েছে, ওর চোখের কালার ওর বাবার মতো হয়েছে, তারপর হচ্ছে চোখ কপাল সেম ওর বাবার মতো, মানে ওর ফেস অনেকটাই হচ্ছে ওর বাবার সাথে বেশি মিলে, আর হাত পা একদম সেম আমার মতো। তো এই জন্য হচ্ছে ওর চুলের কালারটাও ওর বাবার মতো হয়েছে। তোমরা যারা আমাদেরকে হচ্ছে প্রমোশনাল কাজের জন্য নক করো তারা অবশ্যই হাই হ্যালো না লিখে সরাসরি প্রমোশন করাতে চাও এমন টেক্সট করবা, তাহলে হচ্ছে সিন করা হবে। কারণ আমাদের সব টেক্সট হচ্ছে আমাদের অ্যাডমিন মডারেটর ওরা দেখে। তো প্রতিদিন হাজার হাজার টেক্সট আসে আমাদের হোয়াটসঅ্যাপে, পেজে যে নাম্বার দেওয়া আছে তো সেই হোয়াটসঅ্যাপ আমাদের অ্যাডমিনরা ডিল করে, তারপর ওদের সাথে কথা হলে দেন হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে। সো তোমরা অযথা কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ দিও না হাই হ্যালো কেমন আছো বলার জন্য, আমাদেরকে পাবা না। শুধু শুধু আমাদের কাজে হচ্ছে অ্যাডমিনদের কাজে ডিস্টার্ব হবে আর কিছু না। তো এখানে আজকে একটা তোমাদের মজার কথা শেয়ার করি, মজারও না, তোমরা অনেক তোমাদের রাগ হবে এই কথাটা শুনলে। একটা মেয়ে হচ্ছে নাকি আমাদের হোয়াটসঅ্যাপে নক করছিল, তার টাকা লাগবে, সে সাহায্য চেয়ে নক করছে, ঠিক আছে, বেশ ভালো কথা। প্রতিদিন অন্তত একশোটা নক এভাবে আসে যে তাদের টাকা চাই, সাহায্য চাই, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের অ্যাডমিনরা যেহেতু টেক্সটগুলো ডিল করে, এখন আর আমাদেরকে বলেও না, ওরা ওদের মতো করে রিপ্লাই দেয়। রিপ্লাই দিয়ে
দেন হচ্ছে ওদের মতো ওরা কথা বলে। তো ওনাকে নাকি হচ্ছে রিপ্লাই দেওয়ার পরে উনি তারপরেও বুঝতেছিল না, তারপরে বারবার টাকা চাচ্ছিল। তারপর ওরা বুঝায় বলছে যে আপুরা এখন মাত্র সাত লাখ টাকা বিল দিয়ে বাবুকে নিয়ে বাসায় আসছে, এখন আপুদের পক্ষে সাহায্য করা সম্ভব না। তারপরও নাকি টিক্স দিচ্ছিল, সেজন্য হচ্ছে ওরা হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করে দিছে। তারপর সে কি করছে, সে আমার আইডিতে কমেন্ট করছে। কমেন্ট করার পরে আমি সেই কমেন্টটা দেখে আমি সুন্দর করে রিপ্লাই দিছি যে আপনি তো প্রতিবন্ধীও না আর আপনি তো অসুস্থও না, তাহলে আপনি কেন সাহায্য চাচ্ছেন? নিজের যোগ্যতায় কিছু করেন, মানুষের কাছে ভিক্ষা করার থেকে। আল্লাহ তো বলে নাই যে সুস্থ স্বাভাবিক মানুষকে তুমি ভিক্ষা দাও। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার কি বিবেক আছে? একটা মানুষ কখন সাহায্য করতে পারে? আমি কি কোটিপতি? আমি গত মাসে গাড়ি কিনলাম, এই মাসে সাত লাখ টাকা গেল বাবুর পিছনে, তারপর আমাদের সংসারে খরচ নাই, এরপরে আল্লাহর ইচ্ছায় দুইটা দুই দুইটা হচ্ছে দারিদ্র পরিবার আমরা চালাইতেছি, তাদের পিছনে খরচ যাচ্ছে না। তো সব কিছু কি ভিডিওতে বলতে হবে? তো এই মুহূর্তে কিভাবে একটা বাইরের মানুষকে আমি সাহায্য করব। আমি যাদেরকে হচ্ছে যে দুইটা ফ্যামিলি চালাই তাদেরকে এই মাসে সম্পূর্ণ টাকা আমি দিতে পারি নাই, তাদের বাসা ভাড়ার অর্ধেক এখন আমি দিতে পারি নাই, বাজারটা দিছি আর বাসা ভাড়ার অর্ধেকটা দিছি, কারণ এই এই মাসে আমার হাতের অবস্থাই খারাপ। তো সেই ক্ষেত্রে আমি কিভাবে সাহায্য করবো? একটা মানুষের কাছে সাহায্য চাইলেও ভাই বিবেক থাকা লাগে, সে আমাদের ভিডিও দেখে অবশ্যই, না হলে তো সাহায্য চাইতো না। তাহলে সে কি সেটা দেখে নাই যে বাবুকে নিয়ে কত খরচ গেছে? এই সাড়ে সাত লাখ টাকা আমরা এনআইসিইউ বিল দেওয়ার পরেও হচ্ছে পঞ্চাশ হাজার টাকা গেল সেদিন বাবুর চোখের ইঞ্জেকশনে। তারপর কিভাবে আমরা একটা মানুষকে সাহায্য করি? আর কেনই বা আল্লাহকে বলছে যার চারটা হাত পা আছে সুস্থ তাকে সাহায্য করব? ভাই এত সমস্যায় থাকলে সে কিভাবে নেট বিল দিয়ে সে মানুষের ভিডিও দেখতেছে আর মানুষকে কমেন্ট করতেছে? সমস্যা পড়লে তো সবার আগে হাতের ফোনটা সেল করে সেই সমস্যার সমাধান করা উচিত, আমি যেটা মনে করি। তো এইটাই বললাম যে মানুষের বিবেক বিবেচনা দিন দিন হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। এরা মনে করে কি যে মানুষ মানুষকে সাহায্য করতে বাধ্য, মানে সে আমাকে আমার কাছে চাইছে আমি তাকে দিতে বাধ্য, আমার যদি কোথাও থেকে মানে ভিক্ষা করেও নিতে হয় তাহলে আমি তাকে দিতে বাধ্য। আসলে মানুষের সিচুয়েশন বোঝা উচিত যে কখন মানুষ কোনটা করতে পারবে, তো এটা বুঝে তারপর মানুষের কাজ করা উচিত। জানি না আজকে কথাগুলো কার কার খারাপ লাগবে, খারাপ লাগলে সরি।